মানুষ যেই কাজকে বেশি গুরুত্ব দেয় মানুষ সেই কাজের জন্য সময় বের করে নেয়। এখন যদি কোনো মানুষকে বলা হয় যে ভাই নামাজ পড়েন না কেন, আল্লাহ তাআলার হুকুম পালন করেন না কেন, মসজিদ আসেন না কেন, মানুষ বলে যে ভাই আমি এত ব্যস্ত, এত কাজ করি সারাদিন, সময় পাই না, ব্যস্ততার ভিতরে থাকি, একটু ফ্রি হয়ে নেই তারপর থেকে নামাজ পড়া শুরু করবো। দেখবেন যে বেশিরভাগই এই সেম কথাটা বলে যে একটু ফ্রি হয়ে নেই তারপরে থেকে নামাজ পড়া শুরু করব। এখন সে এই ব্যস্ততার অজুহাত দেখায়, কিন্তু মেন কথা হলো, আসল বিষয় হলো সে এই নামাজকে গুরুত্ব দেয় নাই। যতটুকু গুরুত্ব সে এই দুনিয়াকে দিছে, দুনিয়ার কাজকে দিছে, তার কিঞ্চিত পরিমাণ গুরুত্ব সে এই আল্লাহ তাআলার হুকুমকে দেয় নাই। আমি প্রথমেই বলছিলাম যে মানুষ যেই কাজকে গুরুত্ব দেয় বেশি, মূল্যায়ন করে বেশি, মানুষ সেই কাজের জন্য সময় বের করে নেয়। দেখবেন যে দুনিয়ার একটা কাজ কম করে আর একটা কাজের জন্য সে সময় বের করে নেয়। কিন্তু আফসোস আর দুঃখের বিষয় হলো আমরা এখন এই নামাজকে, আল্লাহ তাআলার হুকুমকে আমরা অতটুকু গুরুত্ব দেই নাই যতটুকু গুরুত্ব এই দিনের দুনিয়ার কাজকে দিছি, এই দুনিয়াকে যতটুকু গুরুত্ব দিছি অতটুকু গুরুত্ব আমরা এখন এই আল্লাহ তাআলার হুকুমকে দিতে পারি নাই। আপনি যদি আল্লাহ তাআলার হুকুমকে গুরুত্ব দিতেন, এটাকে যদি একটা দরকারি কাজ মনে করতেন, তাহলে আপনি যেইভাবে হোক এই নামাজের জন্য সময় বের করতেন, আপনি আল্লাহ তাআলার হুকুম পালন করার জন্য সময় বের করে নিতেন, যদি আপনি গুরুত্ব দিতেন। আমাদের কাছে তো এখন এটার কোনো গুরুত্ব নাই, ফোর সাবজেক্ট মনে হয়, হইলেও হইল, না হইলেও হইল। আমাদের কাছে মেন সাবজেক্ট হয়ে গেছে এখন এই দুনিয়া, দুনিয়ার কাজ আমাদের কাছে মেন সাবজেক্ট, আমাদের কাছে দুনিয়াই সব। প্রিয় ভাই, এই দুনিয়ার কাজ যা করতেছেন, দুনিয়ার টাকা পয়সা যা ইনকাম করতেছেন, এটার কিন্তু অংশীদার আছে, ভাগিদার আছে। কিন্তু আপনি যে আল্লাহ তাআলার হুকুম পালন করবেন, আপনি যে আল্লাহ তাআলার হুকুম পালন করে যেই আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করবেন, এটা শুধুই আপনার, এটা শুধুই আপনার, এটা কোনো অংশীদার নাই, কোনো ভাগিদার নাই, শুধুই আপনার, আপনার নিজের কাজ। তাই প্রিয় ভাই, আল্লাহ তাআলার হুকুম পালন করার জন্য সময় বের করুন। দুনিয়া একদিন থাকবে না, আপনি আপনি আমি একদিন থাকবো না, একদিন মারা যাব আমরা। আল্লাহ তাআলার হুকুমকে গুরুত্ব দেন, দুনিয়ার কাজের মাঝখান থেকে আল্লাহ তাআলার হুকুম পালন করার জন্য সময় বের করুন। আসসালামু আলাইকুম।